এই বাহিরবেনা নূরের সাজে সেজেছে, এই বাহিরবেনা আমরা বেড়িয়া নূরের সাজে
সেজেছে,
এই বাহিরবেনা নূরের সাজে
সেজেছে।
দেখো দেখো আমরা বেড়িয়া
নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে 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 ঘরে, প্রতি
ঘরে ঘরে রহমত খোদার ঝরেছে।
এই বাহিরবেনা আমরা বেড়িয়া
নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা। আবার আমরা বললে অন্যজন বললে কিছু বলবে না, আমরা বললে বলবে দেখেছো পাম দিচ্ছে, মানে আগের বছরে যদি দাউদ না করে ওই কারণে। দাউদের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ। আমার কিসমতে যদি এখানে লেখা থাকে, আমি যদি না বলি আসবো না, হাত বেঁধে ঘরে শুয়ে থাকি, আমার বাপকে এখানে আসতে হবে নাকি? যদি কিসমতে আল্লাহ রাখে এখানে আসতে হবে। আমি যতই বড় বড় ডায়লগ মেরে না তোমাদের এখানে আসবো না, কিন্তু ঠিক আমাকে আল্লাহ যদি কিসমতে রাখে আসতে হবে। এটা নিয়ে দাওয়াত নিয়ে কোনো ব্যাপার নাই, আল্লাহ যা কিসমতে রেখেছে তাই হবে। কিন্তু এই যে সুন্দর অনুষ্ঠান, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের তারিফ প্রশংসার অনুষ্ঠান, এই বাহিরবেনা বা আমরা বেরিয়া কত মানুষ আছে আমরা জানি না, কিন্তু এই যে কমিটির সদস্য জানারা, এনাদেরকে আল্লাহ বিনা ইচ্ছাতে কিছু হয় না। এই যে কমিটির সদস্য হয়েছে এগুলো আল্লাহর ইচ্ছা নাকি? আল্লাহর বিনা ইচ্ছে কিছু যদি না হয় তাহলে কমিটির সদস্য হয়েছে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান তারিফ প্রশংসা। আজকে গজলের কথা বাদ দিন, কালকে জলসা, যেখানে জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানকে সাজানোর জন্য আল্লাহ এনাদেরকে পছন্দ করেছে। তাহলে এনা বড় ভাগ্যবান। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এই কমিটির ছেলেরা, ওগো এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না,
নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সচ্চা মুসলমান আল্লাহ এদের মেহেরবান। এরা সচ্চা মুসলমান আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান।
এই পাড়ার উপর, এই গ্রামের উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
বাহিরবেনা আমরা বেরিয়া নূরের সাজে সেজেছে।
দেখো দেখো বাহিরবেনা আমরা
বেরিয়া নূরের সাজে সেজেছে।
এই সুন্দর অনুষ্ঠান গ্রামবাসী বৃন্দ সহযোগিতা করেছে। বাহিরবেনা আমরা
বেরিয়া নূরের সাজে সেজেছে।
এই বাহিরবেনা নূরের সাজে সেজেছে। এই আমরা বেরিয়া নূরের সাজে সেজেছে।
হুজুরকে দাও দোয়া খায়ের।
আজকের এই পবিত্র অনুষ্ঠান এখানেই সমাপ্ত। হুজুর কিছু বলুন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বলল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, সবার মালিক,
আমার মালিক আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে কেউ কারোকে যদি ভালোবাসে তাকে দেখে আমরা কত কি বলি না, আহা তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, সূর্যের মতো দেখতে, কত কি বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে তাকে দেখে আমরা আরো কত কি বলি যে আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। একদম ঠিক কথা, কাটতে পারবে না। যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, একদম তোর কথাটা কাটা যাবে না, রাইট। কিন্তু কোনোদিন একবারের জন্য, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য কোনোদিন ভাবো তুমি যাকে পছন্দ করো, যাকে দুনিয়াতে অতি সুন্দর মনে করো, এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, তোমার এই ভালোবাসার সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে, আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে
হো যায় ফাঁকালাম, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, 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 আল্লাহ মেহেরবান।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার সম্পর্কে এবার।